বাউলদের একটা মানববন্ধন করার প্রস্তুতিকালে তাদের উপরে তৌহিদি জনতা নামক এক শ্রেণীর লোক তারা আহ, মানে হঠাৎ করে আক্রমণ করে তাদের উপরে প্রহার করেছে এবং অনেককে পানির মধ্যে ফেলে দিয়েছে। এই দৃশ্যটা আমার কাছে মনে হয়েছে একটা অনৈতিক এবং অমানবিক। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, নবীজিকে অনুসরণ করি, সাহাবীদের অনুসরণ করি, ইসলামের মূল যে রেখা সেই রেখার উপর চলি। বাউলদের সাথে আমাদের আহ, আকীদাগত বা মানহাজগত কোনোই মিল নেই। আহ, তবে বাউলদের যে বিষয়গুলো আমাদের কাছে আপত্তিকর মনে হয় সেগুলি আমরা সময়ে সময়ে বক্তব্যের মাধ্যমে, উত্তম নসিহতের মাধ্যমে তাদেরকে সংশোধন করার আহ্বান জানাই।
বাংলাদেশের একজন বাউল শিল্পী আবুল সরকার, উনি একটা ভুল করছে, ভুলের জন্য তওবা আছে। কি আছে? উনি তওবা করছে, উনি তো মুসলমান, উনি কি? আরে কথা কই নাকি? আর তাইবু হাবিবুল্লাহ, আল্লাহ বলছে বান্দা অপরাধ করে যদি আমার কাছে তওবা করে তার আমি বন্ধুরূপে গ্রহণ করি।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মে নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
তাহলে ফাঁসি কি আবুল সরকারের হওয়া দরকার নাকি ওই মোল্লার হওয়া দরকার? দরকার
হইল কুষ্টিয়ার আমির হামজা আমার মা খাদিজার সাথে বিয়াদবি করেছে এবং ডক্টর মিজানুর রহমান আজহারি আমার আল্লাহকে আবেহালা বলেছে,
মা খাদিজাতুল কুবরাকে ইনটেক না বলেছে, আমার রাসূলকে নিরক্ষর বলেছে। কোরআন শরীফের মধ্যে তিপ্পান্ন জায়গায় ভুল আছে, এই কথা কুষ্টিয়ার মুফতি আমির হামজা বলেছে। যদি আল্লাহর শানে কটূক্তি করার কারণে শিল্পী আবুল সরকারের বিরুদ্ধে মামলা হয়, ফাঁসি হয়, মামলা হয়, আমাদের দাবি এ আমির হামজা এবং মিজানুর রহমান আজহারিকে আগে ফাঁসি দিতে হবে, পরে গিয়ে আবুল সরকারের ফাঁসি হবে। কথা কোন ঠিক কিনা?
গান একবার না কোটিবার জায়েজ, আবার কোটিবার না জায়েজ।
এক ভণ্ড বাউল আল্লাহর শানে বেয়াদবি করছে, শুনছেন? আহা, এইরকম বেয়াদবি আমার আত্মহত্যা করতে মন চায়, সহ্য হয় না।
কিছু করতে পারি না এই ব্যথায় আত্মহত্যা করতে মন চায়। যদি আমার আত্মহত্যা জায়েজ হলে আমি আত্মহত্যা করতাম, কিন্তু আল্লাহ তার রসুলের শানে বেয়াদবির কথাটা শুনতেও বেয়াদবির কোনো কথা আমার বরদাস্ত হয় না। এই ভণ্ড আবুল সরকার বাউল, এই বাউল নামের ফাউল জাহান নামের কুত্তাটা আমার আল্লাহর শানে যে বেয়াদবি করেছে, আমি তা মুখে উচ্চারণ করার সাহস রাখি না। আপনার তার ফাঁসি চান? আমরা তার ফাঁসি চাই। ভণ্ড ফরহাদ মজহার, ও আস্তিক কি নাস্তিক আমি জানি না, তবে ফরহাদ মজহার মুসলমান না, কাফের। সে হুমকি দেয় আবুল রে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা। বেটা।
যে গান শুনলে মুর্দা দিল জিন্দা হয়, যে গান শুনলে শান শুনলে অন্তরটা আল্লাহ রাসূলের প্রতি ধাবিত হয়, আল্লাহর মোহব্বত অন্তরে পয়দা হয়, এই গানটা জায়েজ। আর যে গান শুনলে জিন্দা দিলটা মইরা যা, বালা মানুষটা পথভ্রষ্ট হয়ে যা, খারাপ পথে চলে যা, ওই গানটা কি না জায়েজ। বাংলাদেশের একজন বাউল শিল্পী আবুল সরকার, উনি একটা ভুল করছে, ভুলের জন্য তওবা আছে, কি আছে? উনি তওবা করছে, ও তো মুসলমান, উনি কি? আরে কথা কই নাকি? আর তাইবু হাবিবুল্লাহ, আল্লাহ বলছে বান্দা অপরাধ করে যদি আমার কাছে তওবা করে তার আমি বন্ধুরূপে গ্রহণ করি। সুবহানাল্লাহ বলে। উনি তওবা করার পরও ওনারা জেলে কই নিচ্ছে? জেলে নিচ্ছে। প্রশ্ন হইল বাড়ি ঘর ভাঙ্গার জন্য গেছে, এখন উনি ভুল করলে, এক পাগল ছিল নুরা পাগলা, কি পাগলা? বিচারের মালিককে। আচ্ছা, মানুষকে কবরে গিয়া ভুল করে না থাইকা করে? আর কথা কয় নাকি? থাইকা করে। নুরা পাগলা যদি অপরাধ করে তাকে ভুল করে তাকে জিন্দা থাকতে করছে, তখন তারে বিচার করে নাকি রে? তখন বিচার করলে উনি ভুল পথে গেলে সংশোধন হয়ে যেত, ঠিক কিনা? উনি মরার পরে ওনারে কবর থেকে তুলে, হিন্দু মরলে আমরা দেখছি আগুনে পুড়ে, আরে কথা কর না কি রে? হিন্দু মরলে কি করে? হেবারে কবর থেকে তুলে বাইরে এসে আর পড়ছে।
বাংলাদেশে বাউল সম্প্রদায় বলে যারা পরিচিত, তারা মূলত শুধু শিল্পী নয়, তারা শুধু গান করে তাই নয়, বরং তারা একটি নির্দিষ্ট মতাদর্শ ধারণ করে এবং সেই মতাদর্শটিকে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো তারা ধর্মীয় রূপে মানুষের সামনে উপস্থাপন করে, যা কোরআন সুন্নাহ সহ ইসলাম ধর্মের মূল আকীদা, বিশ্বাস এবং কোরআন হাদিসের অকাট্য প্রমাণের দ্বারা বহু ফরজ বিধানের সাথে সরাসরি সাংঘর্ষিক। কাজে এই জন্য বাউলদেরকে অন্যান্য সাধারণ গানের শিল্পী হিসেবে আখ্যায়িত করা এটি কোনোভাবেই বাস্তবসম্মত নয়, বরং বাউলদের জীবনাচার, বাউলদের ধর্মবিশ্বাস, বাউলদের বক্তব্য, এই সবগুলোই ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক অনেক বক্তব্য।
এবং তারা কোরআন হাদিসের তেমন কোনোই জ্ঞান রাখে না এবং কোরআন হাদিসের জ্ঞান ছাড়াই তারা নিজেদের মন মতো মন গড়া কিছু বক্তব্যকে তারা তরিকত, মারেফত এই জাতীয় ইসলামের যে খুব উচ্চাঙ্গের কিছু পরিভাষা, মারেফত, তরিকত এই জাতীয় পরিভাষার আড়ালে তারা কুফরি এবং সরাসরি কোরআন হাদিস বিরোধী অনেক মতবাদ এবং অনেক ধ্যান বিশ্বাস তারা সমাজে প্রচার চালায়। কাজেই তাদের এই সকল অপপ্রচার থেকে ইসলামকে রক্ষা করা, সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের ঈমান এবং আকীদা, বিশ্বাস এবং তাদের আমলকে রক্ষা করা, এটি সর্বপ্রধান আলেম সমাজের দায়িত্ব।